সুপ্রিয় দর্শক, বৃষ্টি ভেজা পরন্ত বেলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেথিকান্দা রেল স্টেশন থেকে। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ ট্রেন চলাচল বন্ধ, কবে নাগাদ চালু হতে পারে তার ডিসিশন এখনও হয়নি।
তবে আশা করি খুব শীঘ্রই ট্রেন চালু হবে। চালু হলে আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মেথিকান্দা রেল স্টেশন থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম চিত্রটি। আপনারা দেখছেন ঢাকা থেকে চট্টগ্রাম এবং ঢাকা থেকে সিলেট, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লাকসাম, শ্রীমঙ্গল এই যাতায়াত করা যায় এখান থেকে। তো ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ট্রেন চালু হওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে নাগাদ ট্রেন চালু হবে। ধন্যবাদ সবাইকে।